কাণ্ড? হ্যাঁ, এ কি কাণ্ড? আচ্ছা বাজে ছেড়ে তো তুমি, তোমার কি কাণ্ডজ্ঞান বলে কিচ্ছু নেই? আচ্ছা তোমার ভয় কেমন সিটিয়ে আছে?
দুধের বাচ্চা।
নয়তো কি, নয়তো কি? আমি লক্ষ্য করেছি যবে থেকে ঢুকেছো না ওই ছেলেটার পেছনে পড়ে আছো।
আরে কিছু হয়নি, আমরা মজা করছিলাম।
চুপ!
হ্যাঁ
তোমার মতন একবারে টানা হ্যাচড়া করা শুরু করে দিয়েছো গো। এই যে ছেলে শোনো, এ বাড়িতে থাকতে হলে না একটু ভালোভাবে থাকবে, বুঝে? অকাজ কুকাজ করা চলবে না। এ নাও, পড়ে নাও, যত সব।
কি অকাজ কুকাজ করলাম রে বাবা,
দেখলি তো, আমায় একটু টাচ করায় কিরকম গেল। যদি জানতে পারে তুই অনুর সঙ্গে প্রেম করতে চাস তাহলে তো সুনামি বয়ে যাবে।
লড়ে নেব।
আমি তো তোমাকে হঠাৎ দেখে ভয় পেয়ে চেঁচালাম, তুমি চেঁচালে কেন?
ভাবলাম তুমি একা চেঁচালে ভাল লাগবে, চেঁচালাম। গ্রামে তোমার অসুবিধা হচ্ছে না? আসলে ডাইরেক্ট বিদেশ থেকে এসছো তো।
এখানেই জন্মেছি আর এখানেই বড় হয়েছি, আমার কোনো অসুবিধা হয় না।
উল্লালা, তুমি তো একদম আমার মতন সাদা সিধে। হুম, হ্যাঁ,
কিন্তু তুমি একটু বেশি ফ্যাট ফ্যাটে।
ফ্যাট ফ্যাটে বেশি বাড়াবাড়ি হয়ে গেল না? আসলে প্রেমে পড়
কি হলো
না, তোর মতন মাথা মোটা নয়। ঠিক বুঝে গেছে আমি ওর সঙ্গে লাইন মারতে চাইছি। হুম
তাহলে রেখোস না।
হুম, মামার বাড়ি ট্রেনে উঠে মাঝপথে চেন টেনে নেমে পড়বো। যেভাবে হোক ওকে আমি পটাবই।
হুম,
সাবিত্রী এসেছে।
সাবিত্রী, সাবিত্রী কে?
কেউ না, কেউ না।
এই সাবিত্রীকে বল।
হ্যাঁ, ওর বোন।
এই তুই লুকোচ্ছিস আমার কাছে, কে বল সাবিত্রী?
অনু, তুমি আমাকে বলো তো প্লিজ।
অনু একদম না, একদম না।
না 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 মানে কি? না না, কে বলো তো?
একটা অসমাপ্ত প্রেমের কাহিনী।
ও
দুজন দুজনকে প্রচন্ড ভালোবাসে আর প্রেমের টানে বারে বারে ছুটে ছুটে আসে, কিন্তু এখন অব্দি লেই উঠতে পারেনি।
বৌদি, কিরে কেমন আছিস?
ভালো, একটু পিঠে নিয়ে এলাম। ও তো
তাই শুধু অনু ভালোবাসে বলে পিঠে এনেছিস, নাকি অন্য কারোর জন্য এনেছিস?
আমি যাই অনুর সঙ্গে দেখা করে আসি।
যা।
এখন শুধু গল্পটাই পড়ে আছে, ক্যারেক্টারগুলো।
আচ্ছা,
অনু
ওই তো ক্যারেক্টার এসে গেছে। এই যে মহারানী, তোমার কথাই হচ্ছিল। আয়।
কেমন আছিস?
ভালো।
তুমি কেমন আছো?
ওলে বাবালে, তো লজ্জা পেয়ে গেল। হ্যাঁ।
আছো? শরীর খারাপ করেছিল?
সব মেয়েরাই নিজের বয়ফ্রেন্ডকে অসুস্থ দেখে, তাই একটু সেবা টেবা করো। কে আছে বলো?
এখন আছো তো কয়েকদিন?
কয়েকদিন? ও তো জন্ম জন্মান্তর
আমি এখন আসি, পরে আসবো।
আহা, আর চলে যাবে। হুম হুম গল্প আর লাভার রাখতে নেই, চোট হয়ে যাবে। তাই চলো চল, কোনো কথা নয়, চল আয় আমার সাথে আয়, যা কথা হবে জজ সাহেবের সামনে হবে।
আরে কোথায়? আরে আমার দেখ। হ্যালো, তাহলে
এসো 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 এসো। হুম দাদা, রাজীব সাবিত্রীকে ভালোবাসে এবং সাবিত্রী রাজীবকে আরো বেশি ভালোবাসে। দেখুন, আমার মনে হলো জরুরি, তাই বললাম। না মানে আপনি হয়তো একটা মেয়ে দেখে রাজীবের বিয়ে দিয়ে দেবেন, মঙ্গলদা হয়তো একটা ছেলে দেখে সাবিত্রী, আপনাদের দুজনের কথা ভেবে এরা বিয়েতে রাজি হয়ে যাবে ঠিকই, কিন্তু সত্যি কথা বলতে এরা কেউই সুখে থাকবে না। আরে তাহলে আপনারাও ভালো থাকবেন না। এবার ভেবে দেখুন আপনারা কি করবেন।
ও যা বললো ঠিক? কে?
হ্যাঁ,
তুমি?
বলো বলো।
আমিও।
তোর এত বড় সাহস তুই?
গাধা। না করতাম তোরা আমাদের সম্পর্কটা আত্মীয়তায় বেঁধে দিল।
অনু,
Congratulations, buddy. Congrats, congrats. Thanks, thanks কি রে, যাও ফ্রি বার্ড, এবার আকাশে ওড়ো।
ওদের লাইফ। হ্যাঁ, আমারটা যে কবে হবে।
হ্যাঁ বল, রাজীবের খবর কি?
ওর কথা আর জিজ্ঞেস করিস না, পুরো দু নম্বরই মাল। ওর লাভ কেসটা না এতদিন ধরে ঠিক সেটেল করে দিয়েছি, কিন্তু শালা আমার কেস নিয়ে কিছু করছেই না।
আরে বাবা, তুই ডিরেক্টলি প্রপোজ করতে পারছিস না?
করা যেতে পারে, কিন্তু এখানকার মানুষ না একটু উল্টো, একটু উনিশ বিশ হলেই খাচাং করে পাটা বলি দিয়ে দেবে।
অনুকে দেখে কি মনে হলো? এখানে কিছু বুঝলি?
বোঝার সময় পাচ্ছি কোথায়? পুরুত পুরুত করে চড়াই পাখির মতন আসছে আর আমার মন খারাপ করে দিয়ে চলে যাচ্ছে। তো বলে যে তিন সেকেন্ড সময় চাই সেটাও তো পাচ্ছি না। হ্যাঁ? হ্যাঁ?
হে ভগবান, তুই চোখ বুজে এক সেকেন্ডের মধ্যে বলে দে। এরপরও বিদেশ চলে গেলে তুই তো বলার চান্স। কিরে, কথা বলছিস না কেন? এই ইন্দ্র, অনুর জন্য যে শাড়িটা নিয়ে গেছিস, আরে সেটা দিয়ে শুরু কর না। আই, কুই কি করছিস কেন?
আরে ঘাড়ের ওপর খাড়া ঝুলছে, যে কোনো সময় বলি হয়ে যেতে পারে। ফোনটা রাখ।
সামনে আছে নাকি? আচ্ছা ঠিক আছে, পরে কথা হবে।
ওকে।
গার্লফ্রেন্ড?
হ্যাঁ, এদের মতন দেখতে ফ্রেন্ড, রাজীবেরও বন্ধু।
তুমি ছোটদার সাবিত্রীর জন্য যা করেছো না, গ্রেট। একটা উপকার করতে হবে।
তোমারও কেউ আছে নাকি?
না না, ব্যাপারটা হলো কাউকে আজ তোমাকে একটু বেরোতে হবে। এখানে একটা পুরনো মন্দির আছে, বাড়ি আসার আগেই আমি ঠিক করে রেখেছিলাম ফিরে গিয়ে পুজো দেবো, কিন্তু গ্রামের গন্ডগোলের জন্য কেউ আমায় নিয়েই যেতে চাইছে না।
আচ্ছা, আমি যদি নিয়ে যাই তোমাকে?
একশো টাকা দেবো।
ঠিক আছে, তুমি চলো, আমি আসছি।
হুম।
একশো টাকা। এই যে শালা রাস্তা ছাড়াই কাজ করলে না বেশি পাবি।
গ্রামে এতদিন পর বিদেশ থেকে ফিরে এসে মনে হচ্ছে যেন এক অন্য পৃথিবীতে চলে এসেছি। ছোটবেলা থেকেই আমার ভীষণ ভালো লাগে।
বিদেশে তোমার ভালো লাগতো না?
না, ওখানে কেমন একা একা লাগে।
কেন থাকবো যে? আসছো কেন?
সারা জীবন তুমি আমার সঙ্গে এভাবেই হাঁট
ইচ্ছে তো তাই আছে। আচ্ছা, সিঙ্গাপুরে কি তোমার কোনো বয়ফ্রেন্ড আছে?
আছে বললে না তো, তোমার গার্লফ্রেন্ড আছে?
হুম,
কে সেই লাকি গার্ল?
তুমি
কে?
তুমি আমাকে দিয়ে সব বলে নিচ্ছ, নিজে তো কিছু বলছো। তোমার সম্পর্কে কিছু বলো।
আমার লাইফ ভীষণ ফ্ল্যাট, আমি এইসব নিয়ে কখনো কিছু ভাবিনি, কাউকে নিয়ে স্বপ্নও দেখি। শুধু চাই আমার যে বর হবে তার চোখের দিকে তাকিয়েই আমি যেন বুঝতে পারি সে আমাকে কতটা ভালোবাসে। দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজেদের বায়োডাটা এক্সচেঞ্জ করবে না আমাকে নিয়ে মন্দিরে যাবে?
হ্যাঁ
চলো।
চলো।
যাক বাবা, তোমার জন্য আমার এতদিনের ইচ্ছেটা পূর্ণ হলো।
আরে না না, আমার জন্য আর কি।
তুমি নেই পারতাম না, দাদা আমাকে একা ছাড়বেই না। দাদা জানতেই পারলো না আমি মন্দিরে এসেছি। কি মজা হলো না?
তারপর তোমার নেক্সট প্ল্যান কি?
বাড়িতে গিয়ে জমিয়ে মাছের ঝোল আর ভাত খাবো।
জিজ্ঞেস করছি লাইফের নেক্সট প্ল্যান কি?
ও, ইচ্ছা আছে সিঙ্গাপুরে গিয়ে একটা ভালো চাকরি জোগাড় করে নিজে, তারপর ওখানকার একটা ছেলেকে বিয়ে করে সুখে শান্তিতে ঘর সংসার করব।
এটা কিন্তু একেবারে ঠিক নয়। যেখানে জন্মালে বড় হলে যেখানকার মানুষের কাছ থেকে এত ভালোবাসা পেলে সেই জন্মভূমিকে ভুলে তোমার ভালোবাসাটাকে তুলে দেবে একজন দেশের প্রতি কোনো টান নেই, শুধু টাকা কামানোর জন্য বিদেশে পড়ে আছে, ঠিক মতন বাংলা ভাষাটাও বলতে পারে না, মাঝে মধ্যে শুধু বাবা মাকে টাকা পাঠিয়ে দিলেই তাদের দায়িত্ব শেষ। তোমার ভালোবাসা পাওয়ার কোনো সবাই যদি বিদেশিদের দেখ, বিশুদ্ধ বাঙালি ছেলেদের কি হবে?
ঠিক আছে ঠিক আছে, আমি যদি বিদেশে যাইও ফিরে এসে ঠিকানে সেটেলড একজন বিশুদ্ধ বাঙালি ছেলেকে বিয়ে করব।
আমার মতন।
ওই একে সত্য বল, যা।